পূর্বে কালের জামানার ঘটনা বানি স্টাইল এর জামানার ঘটনা এমন একজন তিনজন বান্দা ছিল যে তিনটা যুবক একদিন কোন একটা জায়গায় তারা সফরের মধ্যে বের হয়েছে যেতে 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 প্রতিমধ্যে বিশাল তুফান ঝড়ের কান্ডার কান্ডা কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে আসমানে মেঘ চমকায় বিদ্যুৎ চমকায় আল্লাহ পাক রব্বুল আলামিন ভারী বৃষ্টি বর্ষণ করে ঝড় হওয়া শুরু হয়ে গেছে এরকম ঝড় হওয়ার মধ্যে বাইরে থাকাটা নিরাপদ নয় কি করবে তিনজন যুবক হঠাৎ করে রাস্তা তালাশ করা শুরু করে দিল কোন জায়গায় যাওয়া যায় হঠাৎ করে তাকিয়ে দেখে সামনে বিশাল বড় পাহাড় পাহাড়ের মধ্যে একটা গুহা দেখা যায় এই তিনজন যুবক মনে করলো গুহার লুকানো যাবে তিনজন গুহার মধ্যে ঢুকে যায় বিশাল ঝড় তুফান থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায় পাহাড়ের গুহার মধ্যে যখন যুবক তিনজন ঢুকলো এত বিশাল বড় পাহাড়ে ঢুকলো গুহাটা অনেক বড় হঠাৎ করে যখন বৃষ্টি থামলো মনে করলো তারা বৃষ্টি হয়তো থেমে গেছে বিশাল গুহার থেকে বের হয়ে যখন নাকি তারা আবার বাইরে আসবে এমনটা নিহত করার সঙ্গে সঙ্গে যখন তারা রওনা দিল ওই গুহার ভিতর থেকে আস এসেই দেখায় দেখে গুহার যেই মুখটা ছিল মুখটা আর কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না এরা চিন্তা করলো হয় এই দেখে তাদের গুহার সামনে বিশাল বড় পাথর এসে দরজা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে এরকম দরজা বন্ধ যখন হয়ে গেল তারা বুঝতে পারলো এত বিশাল বড় পাহাড়ের গুহার মধ্যে আমরা তিনজন মনে হয় আটকা পড়লাম এখান থেকে পরিত্রাণের উপায় বের করা লাগবে আমরা তো আল্লাহ পাকের মধ্যে এমন কোন এবাদত করি নাই যে এবারতের কারণে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে এই যুবক তিনজন বার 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 মাওলারে ডাক দেয় আল্লাহ এই জায়গা থেকে তুমি আমাদেরকে পরিত্রাণের ব্যবস্থা করে দাও এই তিনজন মিলে সুন্দর করে পাথরটাকে ধাক্কা দেওয়া শুরু করে এত জোরে জোরে আঘাত দেয় আর ধাক্কা দেয় কিন্তু না না পাথর ওখান থেকে এক বিন্দু সরাইতে পারে না কি করবে কি করবে যুবক টেনশন করতেছে বারবার ধাক্কা দেওয়ার পরেও যখন পাথর সরে না যুবক তিনজন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চায় মাওলা আমাদেরকে কঠিন ঝড় তুফান থেকে বাঁচায়া তুমি যে জায়গায় ঢুকাইলা এমন জায়গায় ঢুকাইছো এখন এই জায়গায় ঢুকার পর আবার নতুন করে বিপদের মধ্যে সম্মুখীন হয়ে গেলাম এই জায়গা থেকে উপরি ত্রাণের উপায় আমাদের জানা নাই কি করব বলি বারবার আল্লাহর কাছে যাই কিন্তু না না এখান থেকে এক বিন্দু পরিমাণ বাঁচার উপায় নাই এখানে যদি আমরা পড়ে থাকি মারা যাওয়ার জন্য অপেক্ষার প্রহর করে লাগবে যুবক তিনজন কি করবে কি করবে টেনশন হঠাৎ করে একজনের মাথার মধ্যে একটা গল্প আসলো চিন্তা আসলো কি করা যায় এই তিনজন মিলে বলো আমরা একটা কাজ করি আমরা জানি কোন বান্দা যখন নেকের কোন কাজ করে নেক নিয়তে তাকওয়ার সঙ্গে আল্লাহর কাছে ওই নেক কাজটা উসিলা করে কেউ যদি চায় আবার আল্লাহ পাক ওই ভালো কাজের উসিলায় বান্দার সব বিপদ থেকে বান্দাকে হেফাজত করে সুবহানাল্লাহ কোন বান্দা যদি নেক কাজ করে কোনো বান্দা যদি ভালো কাজ করে পিছনে যদি কোনো অতীতে যদি কোনো ভালো কাজ থাকে সামনে যদি কোনো বিপদ চলে আসে ইমানদার বান্দা যখন ওই নেক কাজ কৌশিলা করে আল্লাহর কাছে চায় রাসূল ডাক দিয়া বলেন অবতাগু ইলাইহিল আল্লাহ পাক বলেন অবতাগু ইলাইহিল ওয়াসিলা তোমরা শুধুমাত্র ওসিলা তালাশ করবা নাজাতের জন্য ছোট ছোট নেক কাজকে আল্লাহর সামনে নাজাতের ওসিলাতে পেশ করবা ইনশাআল্লাহ আমার মাওলা ওই ছোট্ট কাজগুলোতে নাজাতের জন্য যথেষ্ট করে দিবে এই যুবক তিনজন চিন্তা করলো কি করা যায় একজন যুবকের মাথায় আসলো আসমরে একটা পরামর্শে বসি আমার জীবনে এমন একটা কাজ আছে যে এই কাজটা আমি আল্লাহর জন্য করলাম তাকওয়া অন্তরের মধ্যে রেখে করলাম আমি আমার জীবনে এরকম ছাড়া অন্য কোনো ভাব কাজ করি নাই এই কাজটা আল্লাহর সামনে পেশ যদি করতে পারি আমার বিশ্বাস আমার মাওলা পাক রব্বুল আলামিন ওই কাজের উচিলা করে আমাকে এখান থেকে হেফাজত করবে এরকম ভাবে তোমরাও এমন একটা আমলের কথা বলবা আবার তুমিও আরেকজন আরেকটা আমলের কথা বলবা আমরা আল্লাহর কাছে এই নেক কাজগুলোর উসিলা তালাশ করে মাওলার কাছে পরিত্রাণের জন্য বলব আমার বিশ্বাস আমরা যদি তাকওয়ার সঙ্গে ওই সমস্ত কাজগুলো মাওলার দরবারে কবুল করাইতে পারি আমার আল্লাহ পাক আমাদেরকে এখান থেকে হেফাজত করবে এটা হইল বান্দার মনের চিন্তা আমার পয়গম্বর ডাক দিয়া বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন আনা ইনদাজুন নিয়াবদিবি আমার বান্দা আমার জন্য যতটুকু ধারণা করবে আমি আল্লাহ পাক বান্দার ধারণা অনুযায়ী বান্দারে সহযোগিতা করব আপনার নিয়োগ যদি থাকে এতটুকু আল্লাহ পাক ততটুকু দান করবে আপনার আশা যদি থাকে চন্দ্রের সমান আল্লাহ পাক আসমানের সমান আপনাকে দান করবে অর্থাৎ আপনার আল্লাহর প্রতি আপনার বিশ্বাস যতটুকু আল্লাহর সহযোগিতা ততটুকু সুবহানাল্লাহ এজন্য আশা বেশি রাখবেন না কম রাখবেন যুবক তিনজন পরামর্শ সাপেক্ষে চিন্তা করলো ঠিক আছে বলো প্রথম যুবক বলে এ যুবক ভাই আমি এমন একটা জিন্দগিতে কাজ করলাম যে কাজটা মাওলার জন্য করলাম কি কাজ করলাম বলে আমার বিশাল বড় ক্ষেতের ক্ষেত আছে খেতের মধ্যে আমি ফসল চাষ করি খুব বুঝবেন যুবক ডাক দিয়া বলে আমার বিশাল বড় ক্ষেত আছে ক্ষেতের মধ্যে ফসলের কাজ হয় এই ফসলের মধ্যে অনেক মানুষ চাকরি করে কাজ করে এতগুলা মানুষ চাকরি করে তাদেরকে আমি এত এত করে বেতন দেই এক একজনকে মাসের জন্য দশ দিন হাম করে বেতন দেওয়া হয় সারা মাস কাজ করবে দশ দিনের জন্য বেতন দিই দশ দিন হাম বেতন দিই একদিন একটা লোক আমার কাছে এসে ডাক দেয় বলে যুবক ভাই আমি এই মাসে কাজ বেশি করলাম তুমি আমাকে দশ দিন হাম বেশি দিবা দশ দিন হাম থেকে একটু বেশি দিবা কারণ আমি তোমার কাজ আন্তরিকতার সাথে একটু বেশি করে করে দিয়েছি আমি মুরব্বীকে বললাম না না তুমি তোমার কাজ অনুযায়ী টাকা বেশি পাবা না মাসিক টাকা যেটা আমি যেই সেটাই তুমি পাবা এতে বেশি দিতে পারবো না এই লোকটা যখন আমার থেকে বাড়তি টাকা আবদার করল আমি তাকে দিলাম না সে রাগ হয়ে গেল বলল না টাকা যদি বাড়তি না দাও তোমার টাকা দরকার নেই আমার বেতন তুমি রেখে দাও রেখে বড় লোক হয়ে যাও রাগ করে চলে যায় আমি চিন্তা করলাম যুবক তাই লোকটা তো বেতন না নিয়ে চলে গেছে এটা তো তার হক দশ দিন হাম আমি তাকে দেই নাই সে চলে গেছে আমি মনে মনে নিয়ত করলাম মালিক গো এই দশটা দিন হাম চাইলে আমি খাইতে পারতাম খরচ করতে পারতাম কিন্তু না এই দশ দিন হাম দিয়ে আমি সুন্দর করে একটা ছাগল খরিদ করলাম এই ছাগলটা খরিদ করার পর ছাগলটা লালন পালন করলাম ওখান থেকে আরো দুইটা বাচ্চা হইল ওই দুইটা বাচ্চাকে লালন পালন করলাম তার থেকে আবার কিছু ছাগল হয়ে গেল এমন করে করে বিশাল বড় একটা ছাগলের পাল আমার সামনে হাজির হয়ে গেল এই লালন পালন করতে করতে বিশাল বড় ছাগলের একটা পাল জমা হয়ে গেল আমি একদিন ঘরের মধ্যে বসা হঠাৎ করে বাহির থেকে আমার দরজায় করার আওয়াজ আমি দরজাটা খুলে তাকায় দেখি একজন বৃদ্ধ লোক আমি বৃদ্ধ লোকের জন্য দরজা খুললাম লোকটা ডাক দেবল যুবক ভাই আমি তোমার থেকে দশ বিরাহাম পাওনা

আমি আজকে আসলাম বাত্তির দরকার নাই তুমি সেই টাকাটাই আমাকে দাও আমি তখন মাথায় নিয়ে রাখলাম এই যে মুরুব্বি এত দিন পর আপনি একজন বৃদ্ধ মানুষ আমার কাছে সম্পত্তি ফেরত নেবার জন্য আসছেন ওই যে মরহুমীর দিকে তাকায় দেখেন ওখানে যতগুলো ছাগলের পাল দেখা যায় এই সব ছাগলের পাল আমি আপনার নামে লিখে দিলাম মুরুব্বিটা বৃদ্ধ মানুষ একদম শেষ বয়সে চলে আসছে এই বৃদ্ধ তাকায় বলতেছি কি যুবক আমার সঙ্গে তুমি কি করো তোমার থেকে পাই মাত্র দশ দিন তুমি আমাকে এত বিশাল বড় ছাগলের বৃদ্ধ তুমি আমার কাছে দশ দিন হাম পাবা কিন্তু আমি তোমাকে দশ দিন হামি দিতেছি বেশি দেই নাই বলে কিভাবে এত বিশাল বড় ছাগলের ফাল তুমি আমাকে দিয়ে দিচ্ছ আমি তো তোমার কাছে এত বিশাল বড় ছাগলের ফাল পাওনা নাই এই যুবকটা ডাক দেয়া বলো ওই বৃদ্ধ মানুষ তুমি যেদিন আমার থেকে দশ দিন হাম না নিয়ে আবার তোমার বাসায় ফেরত চলে যাও আমি চাইলেই দশ দিন হাম তোমার থেকে ওটা খরচ করে ফেলতে পারতাম কিন্তু আমি খরচ করি না আমি সেই দিনের দশ দিন হামটা আল্লাহর নামে তোমার জন্য রেখে দিলাম আমি আমার মালিকের কাছে বললাম মাওলা আমি দিল থেকে তোমার জন্য এই কাজটা আমি করতেছি যে লোকটা আমার থেকে বেতন না নিয়ে রওনা হয়ে গেছে একদিন না একদিন হয়তো সে ফেরত আসবে যার কারণে আমি ওই টাকাটাকে দিয়ে একটা ছাগল খরিদ করলাম একটা থেকে দুইটা দুইটা থেকে তিনটা চারটা পাঁচটা করে করে এত বড় হয়ে গেছে যেহেতু এই সমস্ত পালগুলোর সম্পদ তোমার ওই দশ দিন হার সুতরাং আজকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এই সমস্ত ছাগলের পালগুলো তোমার নামে রেখে আল্লাহর মুরব্বিটা দোয়া করে আল্লাহ এই যুবকটা তোমার জন্য আমারকে এত বড় সহযোগিতা করলো আমি আল্লাহ দোয়া করলাম মালিক তুমি এই যুবককে সব বিপদ থেকে তুমিও তাকে হেফাযত করো কারণ যেই লোকটা আমার বিপদে আমার পাশে দাঁড়ায় আল্লাহ এই যুবকের বিপদেও তুমি তার পাশে দাঁড়ায় জয়구나 আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুরুব্বিটা দোয়া করে দিল এই যুবকটা এবার ঘটনা শোনায় ডাক বলে হে আমার দুইজন যুবক ভাই সেদিনের কাজটা যদি আল্লাহ আলমিনের জন্য হয় আমার মাওলা যেন আমাকে সেই কাজের উচিলায় বিপদ থেকে উদ্ধার করে নেয় যুবকটা এই কথা বলতে দেরি হয় আমার আল্লাহ বাকরবুল আলমিন পাহাড়ের মুখ থেকে পাথরটা এক বিন্দু সরাইতে এক সেকেন্ড দেরি করে না একদম এক বিন্দু সরে গেল বাহিরের আলো এই পাহাড় আর পাথরের ফাঁক দিয়ে ভিতরে ঢুকতেছে একজন একজনের চেহারা দেখতেছে তার মানে বোঝা গেল এই নেক কাজটা কি হয়েছে হ্যাঁ কবুল হয়ে এবার দ্বিতীয় জন যুবকের ঘটনা এই যুবকটা ডাক দিয়া বলে হে ভাইরা আমার আমার হাল তোমরা জানো আমি একজন যুবক আমি যুবক হয়ে আমি বেশি নারীর প্রতি আমার পাগল ছিল প্রত্যেকটা নারীর প্রতি আমার দুর্বলতা ছিল এলাকার মধ্যে আমার একটা কাজিন ছিল আমার দূর সম্পর্কের বোন হয় এই বোনটা আমার বড় পছন্দের বোন ছিল একদিন সে অভাবগ্রস্ততার কারণে আমার কাছে টাকা ধার চায় 100 দিরহাম আমি শয়তানের রস ও সহায়তাকে বললাম তুমি আমার কাছ থেকে 100 দিরহাম নিবা কিন্তু শর্ত হলো একটা রাতের জন্য আমি তোমাকে আমার কাছে আমার একনিষ্ঠতার সঙ্গে চাই যুবতী চার পাঁচ না ভেবে আমার কথায় রাজি হয়ে যায় কারণ তার কাছে টাকা দরকার আমি জানি না যুবতী কেন রাজি হলো আমি সম্পদ দেওয়ার কথা বলে আগামীকাল রাতে আমার ঘরের মধ্যে তাকে আসার জন্য আদেশ এই যুবতীটা আমার ঘরে পরের দিন হাজির ঘরের ভিতরে ঢুকলো আমি আর যুবতী একা ঘরের মধ্যে বাতি নাই বাতি বন্ধ করে দিলাম দরজাও বন্ধ জানালাও বন্ধ হে যুবক ভাই মনের ভিতরীত বুঝনি একটু চিন্তা করেন সমাজের মধ্যে কত গুণা আমি আপনি করি এই হাত কিন্তু একদিন সাক্ষী দিবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে বান্দার হাত কথা বলবে বান্দার পাও কথা বলবে বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার গুনাহের সাক্ষী দিবে আজকে যেই হাত কে এত যত্ন করি যেই জবান কে এত যত্ন করি যেই কপাল কে এত যত্ন করি যেই গাল কে এত যত্ন করি যে পায়ের এত যত্ন রাখি এই হাত পা প্রত্যেকটা সবিরোধী বক্তব্য আল্লাহর দরবারে পেশ করে আপনাকে আমাকে ঠেকায় দিবে এই জন্য ভাইরা আমার খুব চিন্তা করে গুনা করার কথা গুণা করতে গেলে একবার করতে গেলে দশ বার চিন্তা করার দরকার কারণ প্রত্যেকটা মানুষের গুনা করতে মন চায় এই জন্য ভাইরা আমার গুণা করার আগে দশ বার বান্দা যদি চিন্তা করে তা অর্জন করে ওই বান্দার সমস্ত গুণার থেকে বেঁচে থাকার যত আমল আছে সব আমল গুলো আল্লাহর দরবারের সাক্ষী হিসেবে দাঁড়ায় বান্দার নাজাত হয়ে যাবে এ মুসলমান ভাইরা আমার খুব বুঝেন যুবকটা ডাক বলে আমার ঘরে যখন এমন সুন্দরী একটা নারী আমি চিন্তা করলাম আমার মনের এত দিনের আশা পূরণ হতে চলল কি করব কি করব এত সুখ কোথায় রাখব দেখবেন গুনাহ করতে দিলে মজা লাগে কিন্তু গুনাহের সাজাও বেশি না কম এই যুবকটা বারবার চিন্তা করে এত দিনের শখ আল্লাহ পূরণ করব দরজা খুন করছে জানলা বন্ধ করছে বিছানায় উঠতে যুবক ডাক দেয়া বলো আমার যুবক দুই ভাই আমি আমার পছন্দের মেয়েটার গায়ের উপরে উঠে বসলাম এমন সময় আওয়াজ এই যুবতীটা হাউমাউ করে চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করে দিল এই যুবতীটা কান্না করা শুরু করে দিল কান্না ভাঙতে পারে না বন্ধ করতে পারে না হাউমাউ করে কাঁদে আমি বললাম যুবতী আমি কি তোমার গায়ে আঘাত করলাম যুবতী ডাক দেয়া বলে না না আঘাত কারণে কাঁদি না কেন কাঁদতেছ যুবতী ডাক দেয়া বলে যুবক তুমি আমার গায়ের উপরে বসছো আল্লাহর কসম এই গা কোনোদিন কেউ টাচ করার দুঃসাহস করে নাই সুযোগও দেই নাই আজকে তুমি আমার কাছে আসছো 1000 1000 100 দিরহাম চাই নাম এই বিনিময়ে তোমার কাছে আমি আজকে আসছি কিন্তু যুবক মনে রাখবা এই জায়গায় তুমি আর আমি একা নয় এই জায়গায় তোমার আমার মাঝখানে তৃতীয় জন একজন আছে আমার আল্লাহ যে আল্লাহ দরজা বন্ধ থাকলে জানালা বন্ধ থাকলেও ও মাওলা আমাদের হালত দেখে বান্দা যেখানেই গুনা করুক যেখানেই যাক না কেন দেখে কি দেখে না এ জোরে বলেন দেখে কি দেখে না এই কারণে হাসান আল বসরির কাছে এক বান্দা ডাক দেয়া বলে হুজুর গুনা করতে মন চায় কি করলে গুনা করা যায় গুনা করতে মন চায় কি করব একটু মাসওয়ারা দেন হাসান মসজিদ ডাক কয় যাও যাও গুনাহ করতে মন চাইলে গুনাহ করো এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আল্লাহ দেখে না এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আল্লাহর ফেরেশতারা তোমার আমল নামা লেখে না এমন জায়গায় যায় গুনাহ করবা যেই জায়গায় আজরাইল জান কবজ করতে যেতে পারে না যুবক বলে হুজুর এই তিন জায়গা জিন্দিগিতে সারা দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে না হাসান বসরি বলে তাহলে গুনাহের নামটাও মুখে নিও না যেখানে এই যান আমার আল্লাহ দেখে কি দেখে না জোরে বলেন দেখে কি দেখে না আমার আল্লাহ পাক সব জায়গায় আছে বান্দা তুমি যেখানেই যাবা এই দুনিয়ার মানুষ এলাকার মধ্যে মেম্বার না থাকলে এলাকা চলে এলাকার মেম্বার ঘুমাইলে এলাকা চলে রাষ্ট্রপ্রধান ঘুমাইলে রাষ্ট্র চলে চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলে কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া বলেন লা তাখুযুহু সিনাতুন নাও তিনি ঘুমতো দূরের কথা তন্দ্রাচ্ছন্ন কোনদিন হল না ঠিক কিনা এবারে যুবক ডাক দিয়ে বলে ভাই আমি যখন মেটার গায়ের উপরে জোরে বসলাম মেটেবার কান্নাকাটি হাওমাউ করে এমন কান্নাকাটি আমি কল্পনাও করতে পারি না ভয়ংকর কান্নার আওয়াজ কাছে আসছি একশো দিনে হাম দিবা তুমি এটার কোনো বড় বিষয় নয় তুমি এটা মাথায় রাখো দরজা বন্ধ জানা না বন্ধ কিন্তু আল্লাহ কিন্তু দেখতেছে এই জমিনের মধ্যে কোন ইমানদার বান্দা যদি আল্লাহকে ভয় করে এই যুবক আজকের রাতে তুমি যদি মাওলাকে ভয় করতে পারো আমি বলতেছি আল্লাহ তোমাকে সারা জিন্দগির মধ্যে সব বিপদ থেকে উদ্ধার করবে কিয়ামতের ময়দানে জান্নাত দিয়া দিবে এই মেয়েটা যখন বারবার আমাকে মাওলার ভয়ের কথা বলে আমি চিন্তা করলাম দুনিয়াতে অনেক খারাপ কাজ করলাম একটা ভালো কাজ অন্তত করি যেই জায়গাটায় আসি মেয়েটার গায়ে হাত দিছি গায়ের উপরে বসছি এমন সময় মেয়েটা আমাকে বলল আল্লাহকে ভয় করো আমি চিন্তা করলাম এই কাজটা অন্তত মালিকরে ভয় করে করি আমি সঙ্গে সঙ্গে খাট থেকে নেমে যাই মেয়েটাকে একশো নয় এক হাজার দিয়ে হাম বলি মেয়েটা নাও আজকের এই গুণামুক্ত জিন্দগিটা তোমার জন্য আমি অর্জন করলাম কারণে কাজের কারণে আজকে যে আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে রাখলাম এই উশিলায় মালিক যেন আমাকে ক্ষমা করে দেয় এই যুবকটা যখন ঘটনাটা বর্ণনা করলো আল্লাহর কাছে বলল মালিক যে কাজটা যদি এই কাজটা যদি তোমার পছন্দ হয়ে থাকে এই কাজের উসিলায় আল্লাহ তুমি এখান থেকে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও তাকায় দকে পাহাড়ের মুখ থেকে পাথরটা আরেকটু পরিমানে সুন্দর করে সরে গেল জোরে বলেন সুবহানাল্লাহ হে ভামনি দুই জনের এই দুইটা ঘটনার কারণে আল্লাহ পাক এতটুকু পর্যন্ত সরালো কিন্তু মানুষ বের হওয়ার মতো কোনো উপায় নাই কেন কারণ আরেকজন তো বাকি আছে এবার তৃতীয় জন বলা শুরু করে দিল আমি আমার মা ভক্ত ছিলাম বাবা ছিল না আমার মাই ছিল আমার মা বাবাই মাই ছিল আমার বাবা আমি আমার জিন্দগির মধ্যে মাকে কে সবচেয়ে বেশি মহব্বত করতাম ভালোবাসতাম আমার সংসারের মধ্যে মাই ছিল আমার ঘরের আলো কোনোদিন বিবির কথার কারণে মাকে কষ্ট দেই নাই কিন্তু বর্তমান সময়ের যুবকেরা কথা শুনে মায়ের মায়ের গায়ের মধ্যে কি হুন্ডার জন্য বাবার সঙ্গে বেয়াদবি করে মায়ের সঙ্গে বেয়াদবি করে ওই হুন্ডাই তার মৃত্যুর দুধ হয়ে তারপরে আসে ভাইরা আমার খুব বুঝবেন যুবক বলে আমি আমার মায়ের খেদমত করতাম প্রতিদিন মাকে দুধ পান করা তারপরে ঘুম পাড়াইতাম এটাই ছিল আমার সুন্দর প্রতিদিনের নিয়ত প্রতিদিনের কাজ কার্যক্রম একদিন বাসায় ছাগল চুরি ছাগল হারায় যাওয়ার কারণে দেরি হলো ফিরতে ফিরে দেখি আমার মা সুন্দর করে ঘুমের ঘরে চলে গেছে আমি চিন্তা করলাম প্রতিদিন আমার মাকে দুধ পান করাই আজকে তো দুধ খাওয়াইতে পারলাম না আমার মা ঘুমায় গেল না জানি আবার কষ্ট হয় আমি এক গ্লাস দুধ হাতের মধ্যে নিয়ে মায়ের বালিশের কিনারায় সুন্দর করে দাঁড়ায় থাকলাম কি করব কি করব যদি আমি এখান থেকে চলে যাই ঘুম থেকে যদি আমার মা দুধ চায় আমার মার যদি ক্ষুধা লাগে তাহলে আমার কষ্ট হবে আর যদি দাঁড়ায় থাকি যখন মা সজাগ থাকবে দুধ দিতে পারবো মা খুশি হয়ে যাবে এক কথা দুই কথা চিন্তা করতে করতে ভাবলাম মায়ের কিনারে দুধের বদল নিয়ে দাঁড়ায় থাকি আমি সারাটা রাত মায়ের খেদমতের নিয়তে এই এক গ্লাস দুধ নিয়ে মায়ের বালিশের শীতানের সামনে দাঁড়ায় থাকলাম সুবহানাল্লাহ এই ছেলেটা দাঁড়ায় আছে যুবক মা হঠাৎ করে গভীর রাত সুবে সাদিকের সময় সজাগ তাকায় দেখে নিজের আদরের সন্তান সুন্দর করে দুধের গ্লাসটা হাতে নিয়ে দাঁড়ায় আছে যুবক ডাক দিয়ে বলো যুবক তুমি কেন আমার বালিশের কিনারায় দুধ হাতে নিয়ে দাঁড়ানো যুবক ডাক দিয়ে বলো ও মা তোমার জন্য কষ্ট না হয় যার কারণে দুধটা হাতে নিয়ে সারা রাত আমি এই জায়গায় দাঁড়ায় থাকলাম আমার মা আল্লাহর কাছে ডাক দেয়া বলে আল্লাহ যেই সন্তানটা আমি মায়ের খেদমতের জন্য এই জায়গায় সারা রাত দাঁড়ায় থাকলো মালি এই সন্তানটাকে সারা দুনিয়ার সব বিপদ থেকে আল্লাহ তুমি হেফাজত কইরো আমার মা আমার জন্য দোয়া করলো আজকের এই ঘটনাটা যদি আমার আল্লাহর দরবারে কবুল হয় আমার মাও নাই যেন আমাদের তিনজনকে এই বিশাল বড় মৃত্যুকূপ থেকে হেফাজত করে সুবহানাল্লাহ যুবকটা উসিলা করে চাইল টাকা দেখে পাহাড়ের মুখ থেকে পাথর একবারে সরে উঠা হয়ে গেছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দিতে পারে কি পারে না হ্যাঁ পারে কি পারে না

কোনো মানুষকেও বন্ধু বানায় না বন্ধু বানাবো কাকে বলে তুমি পার করতে অভাব দুঃখী জগের তুমি পরম তুমি পার করতে মচল অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন কার দয়া যেই মাওলা দয়া ওই সময় করে এখনো আসলে নাই আসলে নাই

গুণা অনেক হয়ে যায় এই কারণে কখনো কখনো গুণা করতে করতে যাওয়ার পর যদি নেক কাজের মধ্যে ফেরত চলে আসেন ওই সমস্ত নেক কাজগুলো টুকে রাখবেন লিখে রাখবেন আর বিপদের মধ্যে আল্লাহর কাছে বলবেন মালিক এই নেক কাজগুলো তোমার জন্য করছিলাম তাকওয়া নিয়ে করছিলাম মাওলা নেক কাজের উসিলায় তুমি বিপদ থেকে হেফাজত করো ইনশাআল্লাহ সব নেক কাজের উসিলায় আল্লাহ পাক বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন প্রত্যেকটা যুবককে বলি ভাই প্রতিদিন একটা করে নেক কাজ করেন আল্লাহর জন্য যেই কাজটা করবেন একটা করে করেন যেটা আল্লাহর জন্য করবেন একটা হারাম থেকে বাঁচেন মিথ্যা কথা বলা হারাম না হালাল হারাম কাওর গীবত করা হালাল না হারাম কাউকে ধোঁকা দেওয়া হালাল না হারাম গালি দেওয়া হালাল না হারাম আপনার যেটা সুবিধা হয় একটা হারাম কাজ থেকে প্রতিদিন বাঁচেন ইত্তাকিল মাহারি তাকুন আবাদান নাস মানুষের ভিতরে সবচাইতে আল্লাহর কাছে যদি প্রিয় হতে চান পছন্দের হতে চান হারাম থেকে বাঁচেন দেখেন ভাই তাহাজ্জুদ করলে বুজর্গ বলা হয় না জিকির করলে বুজর্গ বলা হয় না কারণ আমাদের দেশে যে সরকার প্রধান পলাইছে ওই সরকার ঘুমের থেকে উঠলেই কোরআন আর তাহাজ্জুদ পড়তো কি শুনেন নাই আপনারা তাহাজ্জুদ পড়তো কোরআন দেখতো বলছিল আমাদেরকে আচ্ছা পরุก বানাও পরุก আমার কথা হইল এটা তো বলতো যে আমি পড়তাম

ছোট থেকে ছোট গুণার থেকে নিজের বাঁচায় রাখা অর্থাৎ হারাম থেকে নিজেকে বাঁচায় রাখা এটা হইলো বুজুর আপনি প্রতিদিন নেকের কাজ করতে না পারেন খুব বুঝেন প্রতিদিন নেকের কাজ করতে না পারেন অন্তত গুণা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো রাখেন নফল পড়তে পারেন না জিকির করতে পারেন না ভালো কাজ করতে পারেন না দরকার নাই কিন্তু কারো কষ্ট দিয়ে না একটা ইমানদারের সঙ্গে দেখা হইলে হাসি মুখে কথা বলেন দান না করতে পারলো হাসি মুখে কথা বলেন কেন

যাতনি দল করেন না দল করেন আপনার এই দল পছন্দ এটা করেন কিন্তু দল করতে যে আল্লাহকে বেজার করে কোন দলের নেতাকে খুশি করা যাবে না আল্লাহকে খুশি রাখেন অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় ঢুকান প্রত্যেকটা যুবক পাঁচ ওয়াক্ত নামাজি যদি হয় আল্লাহর কসম এই এলাকা শান্তি হয়ে যাবে আমি চাই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হন আমি চাই আপনারা গুনাহ মুক্ত hayat আপনাদেরও থাকুক আমারও থাকুক আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ মুক্ত hayat দান করুন বলে না আমি কারো গিবত না করবেন শেখায়ত না করবেন পরশ্রী কাতরতা বন্ধ করেন কারো প্রতি হিংসা বন্ধ করেন এলাকার ভিতরে থাকবো ভাই ভাই হয়ে থাকবো রাজনৈতিক দলের পরিচয় ভিন্ন হতে পারে কিন্তু মুসলমান হিসেবে প্রত্যেকে আমরা ভাই ভাই কি বলেন ভাই ভাই হিসেবে আপনার সামনে কেউ ভুল করলো তার ভুল ক্ষমা করেন তার ভুল গোপন রাখেন আল্লাহ পাক আপনার ভুল ক্ষমা করবে আপনার দোষ গোপন রাখবে এই ভাইরা আমার দিল থেকে যে কথাগুলা বললাম মুক্তি হওয়ার জন্য বেশি কিছু দরকার নাই গুনা মুক্ত হায়াতটা দরকার বাস আমি নেক কাজ করতে না পারি গুনা মুক্ত জিন্দগি অবলম্বন করি তো আল্লাহ পাক আমাকে তাকওয়াবান বানায় দিবেন ইনশাআল্লাহ আর প্রত্যেকদিন একটা করে নেকের কাজ করব করে করে টুকে রাখব আর বিপদে যখন পড়ব আল্লাহকে বলবো আল্লাহ এই নেক কাজের উসিলা আমার এই গুনাহ থেকে আমাকে বাঁচাও এই বিপদ থেকে বাঁচাও ইনশাআল্লাহ আপনার এক একটা নেকের কাজের বিনিময়ে আল্লাহ পাক এক একটা বিপদ থেকে হেফাজত করবে